বাড়ি ছেড়ে কোজাগরী নিজের ব্যাগপত্র নিয়ে চলে এসেছে হোটেলে। তারপর থেকেই কাকাবাবু বুঝতে পারে কিছু একটা হয়েছে, সেই জন্যই এভাবে কোজাগরী ব্যাগপত্র নিয়ে চলে এসেছে। কাকাবাবু জিজ্ঞেস করে, কি রে, কী হয়েছে, তুই এইরকমভাবে ব্যাগপত্র নিয়ে চলে এসেছিস? তখনই কোজাগরী বলে, কি করবো আর বলো কাকু, আমার জীবনটা অনেক বেশি যেন থেমে গেছে। সংসার জীবন আমার জন্য আর নয়, বুঝলে কাকু, তাই আমি সেই সংসার জীবন ছেড়ে চলে এসেছি। সংসার জীবনে আমি অনেক কিছু দেখেছি, যেই প্রতিবাদ করতে গেছি সেই আমি খারাপ হয়েছি। এখন থেকে এই হোটেলেই থাকবো, হোটেলটাই আমার সব কিছু। কাকাবাবু বলে, সে কি রে, তুই এই হোটেলে থাকবি কি করে? কোজাগরী বলে, পারবো কাকু পারবো, আমরা সবাই মিলে আছি তো, সামলে নেব। তখনই কাজের মাসিটা বলে, জানো তো আমার স্বামীও না মদ খেয়ে এসে আমার গায়ে খুব হাত তুলতো, তারপর থেকে সেই সংসার ছেড়ে বেরিয়ে এসেছি। তার মধ্যেই তোমার মতন একজন বৌদিকে পেয়েছি, আর কি চাই বলো? আমরা সবাই একসাথে থাকবো, গাবলু ফকির আমরা তো সবাই আছি, তুমি চিন্তা করো না বৌদি। অন্যদিকে টিটো সেই হোটেলটাই সরিয়ে দিতে চাইছে, সেই হোটেলটা তুলে দিতে চাইছে টিটো। তাই জন্য ক্লাবের সদস্যদের সাথে গিয়ে কথা বলতে থাকে আর বলে, এই হোটেলটা থাকুক সেটা আমি বা আমার পুরো পরিবার কেউই চায় না। কিন্তু সেক্রেটারি মশাই বলে, কি বলছেন মশাই, এই হোটেলটা তো এখন অনেক নাম করেছে আর অনেক কাস্টমারও আসছে খেতে, কোজাগরী দেবীর নাম হয়েছে, এর থেকে ভালো আর কী বা চান আপনারা? তখন টিটো বলে, আমার বাবা একজন অধ্যাপক মানুষ, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার ভাই ডাক্তার, এরকম একটা ফ্যামিলিতে বিলং করে রাস্তার পাশে এরকম একটা সস্তার হোটেল চালানো যায়? আপনারাই বলুন না। তখনই সেক্রেটারি বলে, আপনারা ভুল করছেন, আপনারা এটা করেন, কোজাগরী দেবী কি করে? কোজাগরী দেবী নিজের একটা পরিচয় হয়েছে, সেটা কি কম বড় কথা? সে তার নিজের প্রচেষ্টায় আজকে এই জায়গাতে এসেছে। এটা তো একটা অস্থায়ী ঘর করা, মালিক যেদিন বলবে সেদিনই তুলে দেওয়া যাবে। আবার মালিক এটাও বলেছিল এই জমিটা সে বিক্রি করতে চায়, যদি কোজাগরী দেবী কিনে নেয় তাহলে তো আপনার কোনো অসুবিধা থাকার কথা না। আর আপনি বা কোজাগরী দেবীকে তুলতে চাইছেন কেন? কোজাগরী দেবী যদি এই হোটেলটা চালিয়ে ভালো থাকতে পারে, এর থেকে ভালো কিছু বোধহয় আর হতে পারে না। আর দেখুন, আপনারা আপনাদের ব্যাপারটা নিজেরা বুঝে নিন, এইসব কথা এখানে বলতে আসবেন না। টিটো মনে মনে ভাবে, আমাকে এত বড় অপমান করলো তো, এই হোটেল তো আমি তুলেই ছাড়বো। যেই হোটেল নিয়ে এত অশান্তি, সেই হোটেল আমি থাকতে দেব না, কোনোভাবেই না। সেই হোটেল আমি উৎখাত করে তবেই ছাড়বো। কোজাগরীও জেদ করেছে এই হোটেলকে সে একদিন বড় জায়গায় নিয়ে যাবে, কিন্তু কোনোভাবেই সে হার মানবে না। টিটো না কোজাগরী, কার জেদ শেষ পর্যন্ত বজায় থাকবে?